বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলায় কলেজ ছাত্র আলফি শাহরিয়ার মাহিমকে গ্রেফতারের তথ্য নিয়ে রংপুর নগর জুড়ে তোলপাড় শুরু হয়েছে। বিষয়টি জানতে পেরে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার মাহিমের পরিবারের সাথে কথা বলেন। সেই সাথে আদালতের মাধ্যমে যেন দ্রুত মাহিম মুক্তি পায় সে বিষয়ে সহযোগিতার কথা জানান। বুধবার মাহিমের বড় বোন সানজানা আক্তার স্নেহা ফেসবুকে মাহিমকে নিয়ে একটি পোস্ট করলে তা দ্রুত ছড়িয়ে পড়ে।
আমাদেরকে ফোন দিয়ে তাদের ডিটেলস বলেনি তারা শুধু বলেছে আমাদের হেফাজতে আছে, আপনারা চিন্তা করিয়েন না। এরপর তো আমরা কারফিউ যেহেতু দিয়ে দিল, কোর্ট আদালত সব কিছু বন্ধ ছিল, আমরা কিছুই করতে পারিনি। তো আমরা তবুও প্রিন্সিপাল স্যার, পুলিশ লাইন্স স্কুলের প্রিন্সিপাল স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনিও আশ্বস্ত করেছিলেন যে আমরা চেষ্টা করব। কিন্তু আমরা এত দূর পর্যন্ত আসলে আসতে পারতাম না। এলাকার আশেপাশে সবাই ভয়ভীতি দেখিয়েছে যে উপর পর্যায়ে গেলে হয়তো বিষয়টা আরও খারাপ হতে পারে, বা ওর বন্ধুরাও বলেছিল সে আহত। কিন্তু আমরা এখানে এসে জানতে পারলাম স্যাররা খুব আন্তরিক ছিল, তারা জানালে যে তার কোনো রকম আঘাত লাগেনি, সে সুস্থ আছে এবং ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হবে।
এখন স্যাররা তো বললো কালকে দিবে আমাদের কাছে ফিরে, আমাদের কালকে দিতে চাইছে।
কমিশনার স্যার ডাকে আমাদেরকে আশ্বস্ত করলেন যে না, যে বিষয়গুলো আমরা জানতে পারছি সেটা ভুল, তাকে কোনো রাবার বুলেট লাগে নাই, সে সুস্থ আছে। স্যার আমাদেরকে জেল সুপারের সঙ্গে কথা বলেও আমাদেরকে নিশ্চিত করলেন যে না, তার কাছে কোনো কিছু হয় নাই, তাকে কোনো রাবার বুলেট লাগে নাই, সে সম্পূর্ণরূপে সুস্থ আছে। এটা আমাদেরকে আশ্বস্ত হলো। আর স্যার আমাদেরকে আরেকটা বিষয়ে আশ্বস্ত করলো যে আপনারা যদি সঙ্গে সঙ্গে চলে আসতেন তাহলে যেহেতু সেই স্টুডেন্ট মানুষ, আমরা তখনই ছেড়ে দিতাম। অতএব আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনভাবে চেষ্টা করতেছি যে আগামীকালকের মধ্যেই আপনার ছেলেকে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব।
রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, গত ১৮ জুলাই তাজহাট থানা ভাঙচুরের সময় মাহিমকে গ্রেপ্তার করা হয়।
মাহিম যে বাচ্চাটা, আমরা যখন তাকে গ্রেফতার করি, তাজহাট থানা যখন আক্রমণ হয় সেই সময় পুলিশ রিট্রিট করার সময় তাকে ওই থানার সামনে থেকে পুলিশ হেফাজতে নেওয়া হয়, গ্রেফতার করা হয়। তো সেই সময় সে যে মাইনর, এই পরিচয়টা জানা সম্ভব হয়নি। তার সম্ভবত অরিজিনাল বয়স হচ্ছে 17 বছর, তাই না? কিন্তু দেখানো হয়েছে 20 বছর। এই বিষয়টি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার সাথে সাথেই আমি ব্যক্তিগতভাবে ওর পরিবারের সাথে যোগাযোগ করি সাংবাদিকদের মাধ্যমেই, এবং কিছুক্ষণ আগে ওনারা আমার এখানে এসেছিলেন, মাহিমের বাবা, মা, বোন, তাদের সাথে আমাদের ইন ডিটেল বিস্তারিত কথা হয়েছে। আমরা বিষয়টি আদালতের দৃষ্টিতে এনেছি এবং এখান থেকে আমরা তাদেরকে আদালতে পাঠিয়েছি। আমরা আশা করছি যে আদালতের প্রক্রিয়াতেই খুব দ্রুততম সময়ের মধ্যেই এই বিষয়টির অবসান হবে এবং মাহিম মুক্তি পাবে।
গ্রেপ্তারকৃত শিক্ষার্থী মাহিম দ্রুত আদালতের মাধ্যমে মুক্তি পাবে আশা মাহিমের পরিবারের। News door desk report.